হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চকলেট বিস্কুট দিয়ে তৈরি cake recipe. দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখে শিখতে হলে পুরোটা ভিডিও অবশ্যই দেখতে হবে, না হলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। খুব সহজে আমি কিন্তু বানিয়ে দেখার চেষ্টা করেছি, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো এর জন্য আমি এখানে নিয়েছি কিছু চকলেট বিস্কুট। এগুলো আমি এখন ব্লেন্ডার জারে করে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কত মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দেবো হাফ কাপের একটু কম দুধ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এভাবে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালোভাবে মিশাবেন তত কিন্তু কেকটা খেতে মজা হবে। আমি চেষ্টা করেছি একদম ভালোভাবে এবং মিহিভাবে মিশাতে। আপনারা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মিশাবেন, তাহলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেখতে পাচ্ছেন একটা হ্যান্ডউইচ সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এই ডোটা কিন্তু অনেকটা এমনই হবে যতটুকু আমি দেখালাম। একটি মোল্ডে আমি নিচে একটি নর্মাল কাগজ দিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি এবং তার মধ্যে আমি এখন আমার বানিয়ে রাখা ডোগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম যতটুকু আছে সবগুলোই দিয়ে দিচ্ছি, কোনো ধরনের আর বাকি রাখিনি। এবং এগুলাকে ভালোভাবে দু তিনবারের মতো ট্যাপ করে নেব। ট্যাপ করলে কি কি হয়, তার মধ্যে ভিতরে থাকা কিছু বাবলস উপরে থাকে, সেগুলো ফুটে যাবে। তাই 5 মিনিট আগ থেকে একটি পাতিল আগে থেকে ফ্রি হিট করে রেখেছিলাম 5 মিনিটের মতো। এবং তার প্রায় 40 মিনিটের জন্য হালকা হিটে ভালোভাবে বেক করে নেব।
40 মিনিট পরে দেখুন, মাশাআল্লাহ।
এবার আমি এটাকে ভালোভাবে মোল্ড আউট করে নেব। এটি ছুরির সাহায্যে চারপাশ থেকে কেটে এটাকে মোল্ড আউট করে নিতে হবে। এবং চারপাশে কাটা হলে উপর দিয়ে একটি প্লেট দিয়ে এবং প্লেট দিয়ে উল্টো করে দিলে মোল্ড আউট হয়ে যাবে। যে যার ইচ্ছা মতো উপরে চকলেট গানা দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখানে আমি আগে থেকে যে চকলেট বিস্কুট দিয়ে কেক বানিয়েছি সেই চকলেট বিস্কুট গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং উপর দিয়ে চকলেট বিস্কুট দিয়ে দিচ্ছি। এটাই আমার ফাইনাল লুক কেকের। একটু কেক কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরে কত সুন্দর হয়েছে। দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততই সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। বাসার মেহমান বা অতিথি এলে অবশ্যই ট্রাই করবেন। ঘরের বাচ্চারা কিন্তু সব খুব, এটা কিন্তু ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। একটু খেয়েও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভিডিওটি একটু উপকার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।